কাছ থেকে সত্যি হেল্প চাইছি, হেল্প চাইছি। এটা হলো গিয়ে সোশ্যাল মিডিয়ার কাজ। আর সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ার কাজ, তাই আমি সোশ্যাল মিডিয়াতেই জানাতে চাই। আজকে বাধ্য হলাম এই কথাগুলো বলতে, না হয় হয়তো আমি এই কথাগুলো একদমই বলতাম না, সত্যি কথা যেটা। তো আজকে আমি বাধ্য হয়ে এই কথাগুলো বললাম। আজকে বাধ্য বলতে আমার ভীষণ হেল্পের দরকার। আমার চোখের মধ্যে প্রচুর জল, জানি না হয়তো এই ভিডিও দেখে আজকে আমার বর কী রিয়্যাক্ট করবে, না আমি নেক্সট দিন কোনো ভিডিও করতে পারবো, আমি বুঝতে পারছি না। আমার চোখের মধ্যে প্রচণ্ড জল। আমি আমার আমার নিজের জন্য, আমি মানে আমার চ্যানেলের জন্য যতটুকু ইনভেস্ট করার আমি করেছি, চেষ্টা করেছি। আমার ক্ষেত্রে লাইট নিয়েছি বা রিং লাইট বলো তা ব্লগ স্ট্যান্ড বলো, মানে চেষ্টা করেছি আমি যদি কিছু ইনভেস্টই না করি তাহলে তো আমি কিছু করতেই পারবো না। বিশ্বাস করো আজকে আমি এতটা অসহায়, মানে কথাগুলো আমি বলতে পারছি না। আসলে আমি প্রথমে ভয়েস ওভারটা তোমরা বলবে কেন দিচ্ছি, আগে আমি কথাগুলো বলে নিয়েছি, কিন্তু সেই কথাগুলো আমার বাইরে মানে চারিদিকে এতটা সাউন্ড হচ্ছিলো যে সেই কথাগুলো আমার ফোনের মধ্যে শোনাই যাচ্ছে না। তো আমি প্রায় আজকে আমার চ্যানেলের এক বছর তিন মাস হয়ে গেছে, চ্যানেলের এক বছর তিন মাস হয়ে গেছে, কিন্তু সেই চ্যানেলে আমার হয়েছে কি, সেই চ্যানেল থেকে মানে আমার ডলারের একটু প্রবলেম হচ্ছে। আমি সবাই জানি যে একটা এস্টিমেট রেভিনিউ যেটা আঠাইশ দিনের থেকে সেটা তো কাটে, আমি সেটা জানি, কিন্তু যেটা যেখানে আমরা আর্ন যেটা অপশন সেখানে তো আসল ডলার দেখায়, তো সেখান থেকেও আমার কেটে নিচ্ছে। আর আমার প্রবলেম হচ্ছে পাঁচ থেকে দু ডলার কেটে নিয়েছে, মানে আগে যখনই পাঁচ ডলার হয় তার একদিন দুদিন পরই কিন্তু আমার কেটে নেয়। আমি দুবার কেটে নিয়েছে, সেই প্রবলেমের সমস্যা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার হচ্ছেটা কি। তার মধ্যে দিকে ঠিকঠাক করে না ভিডিওতে ভিউজ আসছে, ভিডিও রিচ পুরো ডাউন, মানে ডাউন বলতে পুরো ডাউন হয়ে গেছে। আমি কি করে যে ভিডিও রিচ বাড়াবো, কি করব, আমার এইসব টেনশনেই আমার দিনগুলো যাচ্ছে না। আমি দেখো একা নিজেই বন্ধুরা ভিডিও করি, আর আজকে আমি ইন্ট্রোটা দেইনি কারণ আমার মনটা ভীষণ খারাপ। আমি বিকেলবেলা বিশ্বাস করো আমি সকাল থেকে এমন অবস্থা হয়ে গেছে না ইউটিউব ছাড়তে পারবো না কিছু করতে পারবো। ইউটিউবে আছি জানি আমি সাকসেস আমার কি হবে না হবে না কি হবে কিচ্ছু আমার জানা নেই। আমি শুধু এইটুকু জানি আমার রিচ পুরো ডাউন হয়ে গেছে, ভিডিওতে নেই ভিউজ, তার মধ্যে দিয়ে আমার এই চ্যানেলের অবস্থা। আমি শুধু এইটুকুই বলবো, যদি বন্ধুরা তোমরা কিছু জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও, please help me. তোমাদের হেল্প ছাড়া আমি কিছুই করতে পারবো না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, আর আমি যেখানে থাকি আমাদের এখানে কেউ নেই যে আমাকে বলবে যে ওইটা হয়নি, এটা প্রবলেম, এটা কেউ কিছু বলার নেই। এতটা সাফার করছি আমি, বিশ্বাস করো বন্ধুরা, আমার মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার এত প্রবলেম হচ্ছে। আমি প্রথমে ভয়েস ওভারটা দেইনি, আগেই প্রথমে বলেছিলাম, কিন্তু পরে থেকে যখন আমি শুনতে পাচ্ছি কথাগুলো শোনা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ড অনেক কিছু প্রবলেম হচ্ছে, অনেকের সাউন্ড শোনা যাচ্ছে। আমি একটা ইনভেস্ট করতে পারছি না, একটা মাইক নিতে পারছি না, আমার প্রবলেম হচ্ছে। আমি প্রচুর বড় করে আওয়াজ করে কথা বলতে পারি না, কারণ আমার ভীষণ প্রবলেম। আমি কি করে ইউটিউবে আছি বা কী করে এত কষ্ট করে ভিডিও করছি, না ভিডিওতে রিচ বাড়ছে, না ভিডিও একদম দিন বা দিন চ একদম কী হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো জানি না কি হবে, ভিডিও নেই, ভিউজ নেই, কোনো কিছু, কি কন্টেন্ট ক্রিয়েট করব, কী করব কিছু বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, আমি শুধু এইটুকুই বলবো যে প্লিজ বন্ধুরা তোমরা আমাকে হেল্প করো। তোমাদের যদি কিছু এই সম্পর্কে কিছু জানা থাকে প্লিজ আমাকে জানাও আমি কি করব। আমাকে তোমরা প্লিজ কমেন্টে জানাও যে আমি এই কী কাজ করব যে যে আমি কিছু হবে না কি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, আমার একদমই কী বলবো, আমার অবস্থা পুরো খারাপ। please help me বন্ধুরা, please help me. আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, please help me. আমার আর ভালো লাগছে না, আমি কি করব। আর না ভিডিওগুলো কেউ দেখতে পছন্দ করছে না, কী হচ্ছে, ঘরের ভিডিও পছন্দ হয় না, আমি কী করব, আমি কিছু বুঝতে পারছি না। Please help me, please please বন্ধুরা, please help me. তোমাদের হেল্প ছাড়া আমি এক পাও এগোতে পারবো না, please help me. Request করছি আমি তোমাদের কাছে, হাত জোর করে বলছি, তোমরা যদি কিছু জেনে থাকো আমাকে প্লিজ জানাও। আমি কী করবো আমি বুঝতেই পারছি না, এটার মধ্যে কী আছে বা কী হচ্ছে, আমি তো কিচ্ছুতেই বুঝতে পারছি না। তোমরা যদি কিছু জানো আমাকে জানিও। তো আমি আজকে আর এই ভিডিওটা আর বড় করছি না, চলে আসবো নতুন একটি কোনো ভিডিওর সাথে, ব্লগের সাথে। ভীষণ মন খারাপ, তো আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা। প্লিজ তোমরা আমাকে হেল্প করো, আমাকে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার চোখে জল চলে এসেছে, আমার আর বিশ কিছু ভালো লাগছে না বন্ধুরা, আমি কি বলবো, কি হবে, আমার কিচ্ছুই ভালো লাগছে না। তোমরা আমাকে একটু জানাও বন্ধুরা, আমি কি করব, please help me বন্ধুরা, please help me, তোমরা আমাকে জানাও, আমি কমেন্টের অপেক্ষা।